বন্ধুরা, আমাদের রান্নাঘরের সিংক বা বেসিন পরিষ্কার করার জন্য আমরা অনেক ধরনের লিকুইড ব্যবহার করে থাকি, কিন্তু কোনটা দিয়ে কোন জিনিসটা পরিষ্কার করতে হয় আমরা হয়তো অনেকেই জানি না। এতে কি হয়, আমরা অনেক জিনিস নষ্ট করে ফেলি। কোথায় কি ব্যবহার করতে হবে এটা আমরা জানিই না। অনেকেই যেটা হাতের সামনে পাই সেটাই সেই জায়গাটায় ব্যবহার করে ফেলি। এতে করে আমাদের পরিষ্কার তো হয়ই না, উল্টো আমাদের এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। কি করে কিসের মধ্যে কি দিয়ে আমরা পরিষ্কার করতে পারবো, চলো আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক। অনেকগুলো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই করতে পারো। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, রান্নাঘরে আমাদের সব বাড়ির সিঙ্ক বা বেসিন থাকে, আর এগুলো পরিষ্কার করার জন্য আমরা অনেক কিছু ব্যবহার করে থাকি। তো দেখো কোনটাতে কোন জিনিসটা ব্যবহার করলে সব থেকে ভালো হয়, চলো দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে যে জিনিসটা পরিষ্কার করব সেটা হচ্ছে আমাদের স্টিলের সিঙ্ক। তো অনেকের বাড়িতে স্টিলের, মার্বেলের, টাইলসের অনেক ধরনের সিঙ্ক বা বেসিন থাকে। তো তার মধ্যে আমি স্টিলের সিঙ্ক কিভাবে পরিষ্কার করবে তার মধ্যে তিনটে টিপস শেয়ার করব। স্টিলের, তারপর মার্বেল, তারপর টাইলসের শেয়ার করব। তো দেখো প্রথমে আমি নিয়ে নিচ্ছি টুথপেস্ট। বন্ধুরা, প্রথমে টুথপেস্ট নিয়ে নিলাম, খুব সামান্য, আমরা দাঁত মাজতে যতটা নেই ঠিক তার একটু বেশি নেব। নিয়ে একটা স্ক্রাবার নেব, স্ক্রাবারের মধ্যে একটু জল নিয়ে আমরা এই বেসিনটাকে বা সিঙ্কটাকে ভালো করে ঘষে নেব। এটা কিন্তু প্রত্যেক দিন নয়, সপ্তাহে একদিন করবে। এতে করে আমাদের সিঙ্ক সবসময় নতুনের মতো চকচকে ঝকঝকে শাইনি থাকবে, কখনো হলদেটে হবে না, কালো হবে না। এটা দিয়ে আমরা পরিষ্কার করতেই পারি সপ্তাহে একদিন। এতে করে কি হবে, আমাদের শুধু এই সিঙ্ক বা বেসিনই নয়, আমাদের যে ট্যাপটা থাকে সেটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হবে আর ঝকঝকে চকচকে হবে। তোমরা করে দেখো। তো দেখো, যদি কর্নারগুলো পরিষ্কার না হয় একটা টুথ ব্রাশ নিয়ে নেবে, সেই ব্রাশ দিয়ে কর্নারগুলো পরিষ্কার করে নেবে। পরিষ্কার করার ফলে দেখবে কত সুন্দরভাবে clean হয়ে গেছে এই টুথপেস্ট দিয়ে। তো তারপর আমি এই সিঙ্ক পরিষ্কার করার জন্য আরও দুটো রেমেডি বা টিপস শেয়ার করব, সেগুলো দেখে নেওয়া যাক। তো দেখো এই সিঙ্কটাও কিন্তু তেলতেলে হয়ে গেছে আর হলদেটে হয়ে গেছে। তো এটা কি দিয়ে পরিষ্কার করব? তো বন্ধুরা, আমি প্রথম দেখালাম টুথপেস্ট দিয়ে, এবার যেটা করব এটা কিন্তু আমি অন্য জিনিস দিয়ে পরিষ্কার করব, সেটা হচ্ছে বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা আমাদের খাবার সোডা যেটা রান্নাঘরে থাকে সেটা নিয়ে নেব 1 চামচ মতো, আর নিয়ে নেব ভিনিগার। বন্ধুরা, 2 চামচ মতো ভিনিগার এখানে আমি নিয়ে নিচ্ছি। ভিনিগার না থাকলে তোমরা লেবুর রস নিতে পারো। বন্ধুরা, একটা স্ক্রাবার দিয়ে এটা ঘষে নেব। বন্ধুরা, অনেক সময় আমাদের লেবু রান্নাঘরে বাসি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তো সেই লেবু এর মধ্যে নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। নিয়ে শুধু এটা মেখে রেখে দেবে 10 মিনিট। তারপর একটু সাবান বা লিকুইড একটা কিছু দিয়ে এটা আলতো হাতে ঘষে নেবে। দেখবে তোমাদের রান্নাঘরের সিঙ্কটা হলদেটে ভাব কেটে যাবে আর সিঙ্কটা সবসময় নতুনের মতো ঝকঝকে থাকবে, কখনো কালো বা হলদেটে হবে না। বন্ধুরা এই দেখো আমি পরিষ্কার করে নিলাম, এবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমরা অনেক সময় কি করি, রান্নাঘরের এই সিঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে হারপিক ব্যবহার করে ফেলি বা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করে ফেলি। এতে করে কি হয়, এই স্টিলের সিঙ্ক নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। কখনো এই স্টিলের সিঙ্কের মধ্যে তোমরা হারপিক জাতীয় বা কেমিক্যাল জাতীয় কিছু জিনিস ব্যবহার করবে না, তাহলে দেখবে তোমাদের সিঙ্ক সবসময় নতুনের মতো থাকবে আর কখনো কালো হবে না। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল আমাদের দ্বিতীয় টিপসটা। এবার চলে যাব তৃতীয় টিপসে। তো দেখো এই সিঙ্কটাও কিন্তু আমি 10-12 দিন হলো পরিষ্কার করি না, এটা আমি পরিষ্কার করে দেখাবো, একদম নতুনের মতো করে দেখাবো। কি দিয়ে? শ্যাম্পু দিয়ে। বন্ধুরা 1 টাকা দামের যে একটা পাতা শ্যাম্পু সেটা আমি নিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ইউজ করতে পারো, শুধুমাত্র 1 চামচ শ্যাম্পু নিলেই হয়ে যাবে। আর এতটুকু দিয়ে দুটো বা তিনটে সিঙ্ক তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো দেখো একটা স্ক্রাবার নিয়ে নিয়েছি, স্ক্রাবারের মধ্যে দিয়ে আমি ভালো করে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা এটা স্টিলের সিঙ্ক, এখানে শ্যাম্পু দিলে কিন্তু খুব সুন্দর ঝকঝকে পরিষ্কার হবে, খুব সুন্দরভাবে চকচকেও হবে। তারপর জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল সিঙ্কটা। এবার চলে যাব আমরা মার্বেলের সিঙ্ক পরিষ্কার করতে। এখানেও আমি দুটো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি স্টিলের সিঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে তিনটে টিপস শেয়ার করেছি, এবার আমি মার্বেলের সিঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে দুটো টিপস শেয়ার করব। তো দেখো বন্ধুরা মার্বেলের সিঙ্কটাও কিন্তু কালো হয়ে গেছে, ফ্যাডেড হয়ে গেছে, তেলতেলে হয়ে গেছে। এখন আমি একটা ইউজ অ্যান্ড থ্রো গ্লোভস পরে নেব। তো এখানে পরে নেওয়ার অর্থ এটা, এই সিঙ্কের মধ্যে কিন্তু তোমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করতে পারবে। কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করলে কিন্তু এই সিঙ্ক নষ্ট হবে না, কেননা এর মধ্যে এই জিনিসটা দিতে পারবে, কেননা এটা টয়লেট ক্লিনার। তো আমরা অনেকে রান্নাঘরেও এটা অনেক কাজে ব্যবহার করি, রাখি। তো সেখান থেকে আমি নিয়ে নিলাম কিছুটা, নিয়ে একটা স্ক্রাবার দিয়ে শুধু কি করতে হবে, আমাদের এই সিঙ্কটাকে মেখে দিতে হবে। তো তোমরা ব্রাশ দিয়েও মাখতে পারো বা একটা স্ক্রাবার দিয়েও মাখতে পারো। আমি যেহেতু গ্লোভস পরে নিয়েছি সেজন্য আমি হাত দিয়েই এটা মেখে নিলাম। 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর কিছুই করতে হবে না, একটু জল দেবে, দিয়ে একটু আলতো করে ঘষে নেবে, দেখবে তোমাদের এই সিঙ্কটা আবার নতুনের মতো ঝকঝকে থাকবে। এটা যেহেতু মার্বেলের সিঙ্ক, এর মধ্যে কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করা যেতে পারে, কিন্তু তোমরা যদি এই হারপিকটাই যদি স্টিলের সিঙ্কে দিতে তাহলে কিন্তু স্টিলের সিঙ্ক নষ্ট হয়ে যেত। সেই জন্য স্টিলের সিঙ্কে কখনোই এসব জিনিস ব্যবহার করবে না, এটা মার্বেল বা টাইলসে ব্যবহার করতে পারবে। তোমাদের এই ক্ষেত্রে যদি টাইলসের সিঙ্ক হতো তাহলে সেখানেও তোমরা এই জিনিসটা ব্যবহার করতে পারতে, এটা নষ্ট হতো না। তো দেখো আমি পুরোটা ধুয়ে দিলাম। এখন ধোয়ার পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, কত সুন্দরভাবে চকচকে হয়ে গেল, আগে কতটা নোংরা ছিল। তো আমি এই সিঙ্ক পরিষ্কার করার ক্ষেত্রে আরেকটা জিনিস ব্যবহার করি, সেটাও দেখাবো। তো দেখো আমি আবারও তোমাদের এরকম নোংরা একটা সিঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি। এই নোংরা সিঙ্কটা পরিষ্কার করে দেখাবো, যে জিনিসটা দিয়ে সেটাও একটু অন্য ধরনের, সেটাও তোমরা ব্যবহার করতে পারো এই মার্বেল বা টাইলসের সিঙ্কে।
তো দেখো কি দিয়ে পরিষ্কার করবে, আমি এখানে নিয়ে নিয়েছি ব্লিচিং পাউডার। বন্ধুরা, আমরা অনেক সময় শ্যাওলা তোলার জন্য ব্যবহার করে থাকি ব্লিচিং পাউডার বাথরুম টয়লেটের। তো সেক্ষেত্রে তোমরা এই সিঙ্কে এই জিনিসটা ব্যবহার করতে পারো। 2 থেকে 3 চামচ মতো নিয়ে নেবে, একটা স্ক্রাবার দিয়ে শুধু কি করবে, ঘষে নেবে, ঘষে মেখে রেখে দেবে। তারপর একটা গ্লোভস পরে নেবে। তো বন্ধুরা, এটা তোমরা অবশ্যই গ্লোভস পরে করবে, কেননা হাতের ক্ষতি হতে পারে, যেহেতু এটা ব্লিচিং পাউডার হাতটা খেয়ে যেতে পারে। তো যখনই এই কাজগুলো করবে একটা হাতের মধ্যে এরকম গ্লোভস পরে নেবে বা ঠোঙা বেঁধে নেবে, এতে করে তোমাদের হাত নষ্ট হবে না। মেখে রেখে দেবে 10 থেকে 15 মিনিট, আর কিছুই করতে হবে না। 10-15 মিনিট পর ফিরে আসলাম। এখন একটু জল দিয়ে এটাকে ঘষে নেবে। খুব বেশি জোরে জোরে ঘষতে হবে এমন নয়, আলতো হাতে একটু ঘষে নেবে। তোমাদের সিং সব সময় নতুনের মতো থাকবে এটা দিয়ে যদি পরিষ্কার করো। বন্ধুরা, এটা মাসে একদিন করলেই যথেষ্ট, এটা প্রত্যেক দিন করতে হবে না। তো এবার চলে যাব আমরা এই বেসিনগুলো পরিষ্কার করতে। এই বেসিন পরিষ্কার করার ক্ষেত্রেও আমি দুটো টিপস দেব। তো বন্ধুরা, এই বেসিন আমরা অনেকেই অনেক কিছু দিয়ে পরিষ্কার করি। তো আমি আজকে যে জিনিসটা ব্যবহার করব, দুটো জিনিস আমি তোমাদেরকে ব্যবহার করে দেখাবো। প্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের টয়লেট ক্লিনার, যেটা আমরা টয়লেটে ব্যবহার করি, তো সেটা ব্যবহার করব। তো দেখো, টয়লেট clean করার ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করি এটা এর মধ্যে ব্যবহার করতে পারি, কেননা এটা টয়লেটের মতোই একটা জিনিস। এটা যেহেতু টয়লেটের মতো জিনিস, সেই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি, কোনো নষ্ট হবে না। অবশ্যই একটা ব্রাশ ব্যবহার করতে পারো, হাত দিয়ে করলে গ্লোভস পরে নেবে। তো বন্ধুরা, ব্রাশ দিয়ে শুধু এটা খুব বেশি ঘষাঘষি করতে হয় না, কেননা এটা একা একাই কাজ করে, শুধু একটু সুন্দর করে মেখে নিতে হবে। 15 মিনিট পর ফিরে আসলাম, একটা ছোট্ট ব্রাশ নিয়ে নিয়েছি যাতে করে আমরা কর্নারগুলো ঘষতে পারি, কেননা কর্নারগুলোর মধ্যে বড় ব্রাশ যায় না, সেক্ষেত্রে আমরা ছোট্ট ব্রাশ দিয়ে ঘষে নেব। তারপর একটু জল দিয়ে দিয়ে আমরা পুরো বেসিনটাকে ভালো করে ঘষে নেব। ঘষে নেওয়া হয়ে গেলে ভালো করে জল দিয়ে ধুয়ে তোমরা দেখো কত সুন্দরভাবে চকচকে হয়ে যাবে। আর এই যে ট্যাপটা, এটা তোমরা একটু শ্যাম্পু দিয়ে ঘষে নেবে, এতে করে তোমাদের ট্যাপটাও চকচকে থাকবে আর তোমাদের বেসিনটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, মনেই হবে না যে এগুলো পুরনো। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার চলে যাব দ্বিতীয় টিপসে। বন্ধুরা, আমরা বাথরুম clean করার জন্য বা টয়লেট clean করার জন্য অনেক কিছু এনে থাকি। তো দেখো আমাদের এই বেসিনটা কিন্তু প্রতিদিন হাত ধুতে ধুতে একটু ঘোলাটে হয়ে যায়। তো এগুলো আমরা পরিষ্কার করার জন্য যে জিনিসটা ব্যবহার করব আজকে, তো সেটা হচ্ছে আমাদের বাথরুম ক্লিনার, মানে রেড হারপিক। আমি ব্লু হারপিক ব্যবহার করে দেখালাম, তো তোমরা যদি রেড হারপিক নাও, 1 চামচ নিয়ে নেবে, নিয়ে ব্রাশ দিয়ে সেমভাবে ঘষে নেবে। তো এটা দেখা যাচ্ছে না যেহেতু এটা হোয়াইট কালার, তো মেখে রেখে দেবে 10 মিনিট মতো। 10 মিনিট পর তোমরা এটা ঘষে একটু জল দিয়ে ধুয়ে দেবে। তো দেখো আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর একটু জল দিয়ে দিয়ে এই কাজগুলো ঘর মোছার আগে করবে, তাহলে জল পড়লেও কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি ঘষে দিলাম। এবার জল দিয়ে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি, কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো দেখো আমি তোমাদেরকে যে কয়েকটি টিপস শেয়ার করলাম, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। যদি যেটা ভালো লাগে সেটাই তোমরা করতে পারো। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও। ভিডিওটাতে লাইক করে দিও। নমস্কার।